আমরা আজকে পিঠা বানাচ্ছি, তাই না? শুদ্ধ সেই সকাল থেকে শুরু করছি, পিঠা খাবে পিঠা খাবে, তো তার জন্য তার আবদারে আজকে আমি পিঠা বানাচ্ছি। কয়টা পিঠা খাবে তুমি?
একটা।
এখানে পিঠা বানানোর সব কিছু আমরা নিয়ে নিয়েছি, এখন বানানোর পালা, দেখি কি হয়। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন।
পিঠা।
কয়টা খাবে মুখে বলো, কয়টা খাবে?
কুদা।
কয়টা?
কুদা।
পিঠা বানানোর জন্য প্রথমে আমি এখানে একটু আটা দিব। আটা চালের গুঁড়ো দুটো দিয়েই বানাবো। প্রথমে আটা দিয়ে দিলাম। বেশি বানাবো না, অল্পই বানাবো, এর জন্য সব কিছু অল্প অল্প নিব। এখন আমি এখানে এই যে চালের গুঁড়ো, এখানে এই যে আতপ চাল আর সিদ্ধ চাল দুটোর গুঁড়ো একসাথে আছে, তো এখন এগুলো নিয়ে নিব। আটা অল্প পরিমাণে নিলাম আর চালের গুঁড়োটা একটু বেশি পরিমাণে নিব। এই যে সে এখানে চুপ করে বসে আছে, পিঠা বানানো দেখতেছে। বাবা দেখতেছো পিঠা বানানো? আজকে তার আবদারেই পিঠা বানানো মূলত। সে সকাল থেকে বলতেছে মা পিঠা খাবো পিঠা খাবো, তো এর জন্য বানাচ্ছি। এই যে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো এখানে আমি বাদাম গুঁড়ো আর বিস্কিটের গুঁড়ো করে রেখেছি আগে। এটা হচ্ছে বাদাম আর এটা হচ্ছে বিস্কিট, এগুলো দিয়ে দিব এর ভিতরে। তারপর এখানে আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিব। এই যে চিনিটা অল্পই দিব, বেশি মিষ্টি মানে আমাদের ঘরে কেউই পছন্দ করে না তো, তাই আর অতটা দিব না, যতটা দরকার। এখন এখানে একটা কলা দিব। ও আগে একটা ডিম ভেঙে দিতে হবে, আগে ডিমটা দিয়ে নিই। এই যে আমি একটা ডিম দিয়ে দিব। ডিমটা দিলে পিঠাটা খেতে ভালো লাগে আর পিঠাটা ফোলেও ভালো, খেতে টেস্ট হয়। ও ডিমটা দিয়ে দিলাম। এখন আমি একটা কলা নিয়েছি, একটাই কলা দিব, একটা কলা দিলাম। আর এখানে আমি দাঁড়াও বাবা, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরে আবার টেস্ট করে দেখতে হবে যে লবণটা হয়েছে কিনা। এখন আমি ভালোভাবে কলাটা চটকে নিব।
সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। আমি এই এটা বানানোর জন্য জল দিব না, এখানে আমি দুধ দিয়ে দিব। দুধ দিয়ে গোলাটা বানাবো। আসলে আমি আজকে বড়া পিঠা বানাচ্ছি, তেলের বড়া। তো আমি দুধ দিয়ে এটা গুলবো। এই যে ভালোভাবে মাখতে হবে। এই যে আমি গোলাটা ভালোভাবে মেখে নিচ্ছি। এটা ভালোভাবে মাখতে হবে, সব কিছু মিক্স করে নিতে হবে, তাহলে বড়াটা ভালো হবে। এখানে কিছু কালো জিরা দিয়ে দিলে ভালো লাগতো, কিন্তু আমার কালো জিরে শেষ হয়ে গেছে, তাই আর দিতে পারলাম না। যাই হোক, এইভাবেই বানাই, দেখি কি অবস্থা হয়। বাবা, কেমন লাগতেছে? তুমি অধীর আগ্রহে বসে আছো পিঠা খাওয়ার জন্য? হ্যাঁ, সে চুপ করে বসে আছে, দেখতেছে পিঠা বানানো। এই যে আমার মাখাটা প্রায় হয়ে গেছে। এখন এটা পাঁচ থেকে দশ মিনিট এভাবে মেখে রেখে দিব। ওদিকে তেলটা গরম করতে দিব। যাই হোক, দেখতে থাকুন। এখানে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আমি তেল অল্পই দিলাম, বেশি দিলাম না। এখন তেলটা গরম হয়ে গেলে এখন ভাজার পালা পিঠাগুলো। ওদিকে আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো আস্তে আস্তে দিয়ে দিব। এই যে আস্তে আস্তে প্রত্যেকটা পিঠা এরকম দিয়ে দিব। এই যে এই যে বাবা, পিঠা হচ্ছে তোমার। এই যে এখন দিয়ে দিয়েছি, এখন দেখি কেমন হয়। এই যে পিঠাগুলো এখন আস্তে আস্তে সব উল্টে দিতে হবে। এটা অল্প আস্তে ভেজে নিচ্ছি যাতে পিঠাগুলো ভালোভাবে হয়। সব পিঠাগুলো এখন উল্টে দিব, উল্টে পাল্টে ভালোভাবে ভাজতে হবে। এই যে আমাদের পিঠা অনেকগুলোই হয়ে গেছে প্রায়। এই যে এখন দেখি কাকে দিই। আমার ছেলেকে, শুদ্ধকে এখন যে এখন শুদ্ধর জন্য নিয়ে যাব, দেখি তার রিয়াকশন। বাবা, এই যে পিঠা, নাও নাও, কেমন লাগতেছে? এদিকে তাকাই বলো। তৃপ্তি, কেমন লাগে পিঠা? হুম, কেমন লাগে পিঠা?